হ্যালো বন্ধুরা, to the another new blog video. তো বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের দেখাবো কিভাবে আমি রোটাভেটার লাগাই ট্র্যাক্টরে এবং কিভাবে কোরস শেপে গ্রিস করি এবং কিভাবে কোরস শেপ চেক করি এবং তেল ঢালি কিভাবে। তো বন্ধুরা চলো ভিডিওটা দেখে নেওয়া যাক। সো গাইস, এবার স্টার্ট করলাম গাড়িটা। স্টার্ট করে আস্তে আস্তে ব্যাক করে নিয়ে আসবো। তো ব্যাক করে নিয়ে আসার আগে যেহেতু খুব তাড়াতাড়ি কিন্তু রোটাভেটারটা লাগিয়ে নিতে মেকাই, তো সামনে কিন্তু দাদা এইভাবে ট্রলিটা রেখেছিল, তো রোটাভেটারটা আগেই রাখা ছিল। তো মোটামুটিভাবে কিন্তু একটু লাগাইতে সময় লাগবে রোটাভেটারটা, তো সামনে লেগে যেতে পারে। তো প্রথমবার যখন আনলাম তখন কিন্তু প্লেস হলো না গাড়িটা, মোটামুটিভাবে কিন্তু সামনের জায়গাটা ট্রলি রাখা আছে। তো বন্ধুরা আরেকবার কিন্তু ব্যাক করে নিলাম। ব্যাক করে নিয়ে কিন্তু এবার গাড়িটা সামনের দিকে নিয়ে এসে এই পাশে কিন্তু আবার ব্যাক করব। তো মোটামুটিভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি গাড়িটা। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা যে কীভাবে লাগাচ্ছি রোটাভেটার। তো মোটামুটিভাবে কিন্তু আমি একাই রোটাভেটার লাগাই, তো আজকে কিন্তু কী হবে জানি না। তো এই যে সামনে ট্রলিটা ছিল, আবার দেখো প্লেস করে কিন্তু গাড়িটাকে ব্যাক করে নিয়ে আসতেছি। তো মোটামুটিভাবে কিন্তু রোটাভেটারের পাশে নিয়ে আসলাম। দেখো রোটাভেটার ইবল দুটা লাগাই আছে, মানে বোল্ট দুটো লাগাই আছে। তো একদম পুরোপুরিভাবে চেপে লাগাই দিলাম। তো দেখি কিভাবে প্লেস করি। আর একটু সামনে কিন্তু ট্রলি আছে, আর একটু এক চুলো জায়গা নেই, না হলে কিন্তু সামনাটা লেগে যেত। তো মোটামুটিভাবে কিন্তু দেখি কতটা হলো। তো এবারে যেহেতু আমি একা, কেউ নেই এখানে, তো কে লাগাই দিবে? তো আমাকে কিন্তু, আর গাড়ি যখন আমি গাড়ি স্টার্টেই ছিল কিন্তু মোটামুটিভাবে হ্যান্ড ব্রেক এবং নিউট্রাল করে দিয়ে গাড়ির নিচে নেমে আসলাম। তো এবারে এসে কিন্তু বোল্টগুলো প্রথমে খুলে দিলাম। আর তোয়ালিটা ছিল ঘাড়ে, তো তোয়ালিটা কিন্তু রেখে দিলাম মার্কেটে। তো বোল্টগুলো খুলে দেওয়ার পরে দেখতেছি যে সোজা হয়ে গেল মোটামুটিভাবে। কিন্তু হাইড্রোলিক লিভার দিয়ে কিন্তু উঠাই দেখলাম যে মিলছে কি না। তো মোটামুটিভাবে সেটা দেখলাম যে একটু বেশি হচ্ছে পিছে পিছনে হয়ে গেছে। তো আরেকটু কিন্তু আরেকবার কিন্তু পা দিয়ে দেখলাম যে না, দেখি আরেকবার তুলে কি হচ্ছে। তো মোটামুটিভাবে কিন্তু মেলানোর চেষ্টা করতেছি, তো দেখি মিলল কি না। তো মোটামুটিভাবে কিন্তু সেটা যে মাপে আছে সেটা কিন্তু লাগবে না। তো হঠাৎই কিন্তু চলে আসলো দাদা, দেখছে যে আমি লাগাতে পারছি না, তো সামনে ট্রলি রয়েছিল। তো তারপর দাদা আসলো। এই যে দেখো দাদা কিন্তু কোনোদিন লাগায়নি, তো আজকে ফার্স্ট টাইম কিন্তু আজকে আমাকে হেল্প করছে। তো মোটামুটিভাবে কিন্তু বোল্টগুলো লাগাই দিচ্ছে। এবারে কিন্তু দেখি দাদা কি করছে, যেহেতু নতুন তো একটু দেখাই দিতে হবে। তো এবারে কিন্তু আমি পুরোপুরিভাবে যে গাড়ির হাতল রয়েছে সেই হাতলগুলো কিন্তু সোজাসুজিভাবে কিন্তু একদম মাপ করে দিয়ে দিলাম। তারপর কিন্তু দাদা একটা লাগাই দিল, তারপর আরেকটা কিন্তু পড়ে গিয়েছিলো, তারপর খুঁজে পাচ্ছিল না, তারপর ওটাও পেলো। তারপর এবার কিন্তু লাগাই দিবে। তো আরেকটু বলছে যে আরেকটু পিছিয়ে আগা করো, সামনের দিকে এবং পিছনে করো। তো লিভারটা একটু তুলে ধরলাম। তো মোটামুটিভাবে কিন্তু দাদা ফার্স্ট টাইম লাগাই দিল, কিন্তু খুব সুন্দরভাবে লাগাই দিল একবারেই। তো মোটামুটিভাবে কিন্তু আমি একাই লাগাই, তো আজকে কিন্তু দাদা অনেকটা দেখলো। তো সামনে ট্রলি যেহেতু ছিল প্লেস করতে পারছিলাম না গাড়িটা, তো এবার মোটামুটি প্লেস হয়ে গেল এবং হাতল দুটো কিন্তু একদম লাগিয়ে দিলাম। এবার হচ্ছে মেন হচ্ছে টপলিং। এই টপলিংটা লাগাতে অনেকটা সমস্যা হবে, যেহেতু গাড়ির সামনে হচ্ছে ট্রলিটা রয়েছে, সেই ট্রলিটা থাকার কারণে কিন্তু গাড়িটা এগিয়ে নিয়ে যাচ্ছে না।
মানে গিয়ার লাগিয়ে কিন্তু একটু সামনের দিকে এগিয়ে নিলে কিন্তু রোটারটা টবলিংটা পেয়ে যেত। আর টবলিংটা পুরোপুরিভাবে যেহেতু হচ্ছে একদম ছোটো করা ছিল, তাই একটু লম্বা করলাম। দেখো কীভাবে লম্বা করছি। তোমাদেরও যদি এইরকম পরিস্থিতিতে যদি গাড়ি রাখা থাকে তো রোটাভেটার লাগানোর সময় এরকম করে নেবে। তো টবলিংটা পুরোপুরিভাবে কিন্তু খুললাম না, কারণ হচ্ছে সম্পূর্ণটা কিন্তু বের করা যায় না, নাহলে কিন্তু অনেকটা সমস্যা হয়। তাই দাদাকে বললাম যে কীভাবে লাগাতে হবে। তো দাদাকে বললাম যে রোটাভেটারে উঠে ওই দাদা প্রথমে কিন্তু এইভাবে লাগাচ্ছিল। তো তারপর হচ্ছে মোটামুটিভাবে দাদাকে বললাম, আমি যখন গাড়িতে গেলাম সিটে বসলাম স্টিয়ারিংয়ে, তো মোটামুটিভাবে দাদাকে বললাম রোটাভেটারে উঠে সুন্দরভাবে কিন্তু ওই যে ফুটোটা রয়েছে সেখানে কিন্তু লাগিয়ে দিতে হবে। আমি কিন্তু একটু হালকা গাড়িটা আগে দিলাম। দেখো ওই সামনে কিন্তু ট্রলিটা আছে, বেশি আগাও যাবে না, নাহলে কিন্তু মুশকিল লেগে যাবে শোটার মধ্যে। তো এবারে কিন্তু দাদা লাগাচ্ছে চেষ্টা করতেছে, খুব সুন্দরভাবে কিন্তু লাগাই দিল। তো মোটামুটিভাবে কিন্তু যা দেখলাম দাদা খুব সুন্দরভাবে কিন্তু লাগিয়ে দিল, অনেকটাই হেল্প হলো। আর তাছাড়া কিন্তু আমি প্রায় একাই লাগাই, যদি সামনে ট্রলিটা না থাকতো একাই কিন্তু লাগিয়ে দিতাম। তো যেহেতু ট্রলিটা ছিল গাড়ি প্লেস হচ্ছিল না। তো গাইজ আজকে কিন্তু দেখাচ্ছি তোমাদেরকে, এই ছিল আমাদের হচ্ছে ট্রলি লাগার একটা মুহূর্ত। তো ট্রলি লাগানোর পর সরি রোটাভেটার লাগানোর মুহূর্ত। তো মোটামুটিভাবে কিন্তু রোটাভেটার যে টবলিং ছিল, হাতল ছিল, সব লাগা হয়ে গেল। এবার যে সিটকানি লকগুলো রয়েছে, তো সিটকানি লকগুলো কিন্তু দাদাকে লাগাইতে বললাম। তো তারপর মোটামুটিভাবে কিন্তু আমি যেহেতু রাস্তা দিয়ে যাব, তাই টবলিংটা কিন্তু পুরোপুরিভাবে ছোট করে নিলাম, তাহলে রোটারটা একটু ঢোল কম মারবে। তো হাতলগুলো একটু সো গাইজ মোটামুটি হয়ে গেল কমপ্লিট। তো গাইজ ফাইনালি এবার কিন্তু কোরস শেপে গ্রিস করে নেব। কোরসে গ্রিস করছি, কারণ হচ্ছে কোরস না হলে কিন্তু শুকিয়ে গেলে যখন হার্ড হয়ে যায় তখন কিন্তু ভেঙে যায়। তো কোরসটাতে গ্রিস করছি, দেখো গ্রিস গান দিয়ে। তো মোটামুটিভাবে এটা গাড়ি বের করা বা চাষ করার আগে কিন্তু এটা করে নিয়ে যেতে হয়। তো মোটামুটিভাবে তাহলে কিন্তু কোরেস ভেঙে যায় না। তো মোটামুটিভাবে এটাকে একদম নর্মাল মোডে নিয়ে আসতে হয়। তো এবারে হচ্ছে যেটা হচ্ছে রোটাভেটারের শেপের সঙ্গে সেট আছে, তো সেটাতেও কিন্তু করছি। দেখো তোমরা এই যে যে কালো কালো গ্রিসগুলো সেগুলো বেরিয়ে আসে। তো হয়ে গেল গ্রিস করা। তো মোটামুটিভাবে কিন্তু এবারে কোরস শেপ লাগাবো। তো কোরস শেপ লাগাচ্ছি কীভাবে দেখো, প্রথমে হচ্ছে দাতাগুলো মিলিয়ে নিচ্ছি। মিলিয়ে নেওয়ার পরে যে গাড়ির যে কোরস শেপ কোরস শেপটা রয়েছে সেখানে কিন্তু সুন্দরভাবে কিন্তু লক দুটো রয়েছে কোরসের মধ্যে, সেই লক দুটো কিন্তু বুড়ো আঙ্গুল দিয়ে টিপে ধরে, দুটো আঙ্গুল দিয়ে টিপে ধরে লক করে দেবো, লক হয়ে গেল। তো এবারে কিন্তু টপলিংটা যেহেতু অনেকটা ছেড়ে দিয়েছিলাম, তো মোটামুটিভাবে এটা আরও সুন্দরভাবে মাপ করে একদম টেনে নিচ্ছি। মোটামুটি টপলিং মেলা হয়ে গেল। এবারে গাড়ি স্টার্ট করে কিন্তু পিটিও শেপ চালু করে দেখবো ঠিক আছে। সো বন্ধুরা, এবারে হচ্ছে তেল ঢালবো। তো সকালবেলা উঠে চলে গেলাম পেট্রোল পাম্পে আমাদের নয় মাইলে। তো নয় মাইল থেকে পেট্রোল পাম্প থেকে ডিজেল নিয়ে আসলাম। ডিজেল নিয়ে এসে এবারে রোটাভেটার লাগা লাগার পরে এবার তেলটা ঢেলে নেব। তো তেল ঢালার আগে কিন্তু এই যে দেখো ঠোসাটা, তো ঠোসাটায় ধুলো ছিল সেটা কিন্তু পরিষ্কার করে নিলাম। তো মোটামুটিভাবে কিন্তু তেল যখন ঢালি আমরা ফার্স্ট টাইম থেকে গাড়ির এই সামনে কিন্তু এই ঠোসার মধ্যে সুতি একটা ন্যাকড়া কিন্তু দিয়ে ঢালি, তাহলে হচ্ছে পাম্পের যে নজলগুলো আছে তাহলে পরিষ্কার হয়। অনেক সময় নোংরা আবর্জনা কিন্তু যেতে পারে। তো মোটামুটিভাবে কিন্তু এই যে তেল ভরে কিন্তু চলে যাচ্ছি কাকার জমিতে রোটাভেটার করতে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তো অবশ্যই কিন্তু তোমরা জানাবে। কারণ হচ্ছে আজকের ভিডিওটা ছিল মোটামুটিভাবে হচ্ছে রোটাভেটার কীভাবে লাগাতে হয়। তো মোটামুটি সামনে একটা ট্রলি ছিল, না হলে খুব তাড়াতাড়ি লাগিয়ে ফেলতাম। তো অনেক সময় কিন্তু আমি একাই লাগাই, তো আজকে কিন্তু দাদা এসে আমাকে অনেকটা হেল্প করেছিল। তো বন্ধুরা, যদি আমার এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একজন ড্রাইভারকে তোমরা সাপোর্ট করবে, লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে ফেসবুকে।